দীঘা থেকে কী কী এনেছি দেখুন। এরকম ছোট ছোট কানের দুল, এই একটা ক্ল্যাচার, এই একটা ক্লিপ, এই একটা ক্ল্যাচার, এটা একটা হাড়ের সেট, দুটো চাবির রিং। এটা ওই চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম, ওই ভোলে বাবার মহাদেবের মন্দিরের ফটো। একটা ঝিনুকের, এটা হচ্ছে সরস্বতী ঠাকুর ঝিনুকের, একটা দুটো তিনটে ধূপধানি। এটা একটা পদ্মফুল, লাইট জ্বলে, দেখবেন লাইট জ্বলে কীরকম, এই যে লাইটটা জ্বলছে। একটা কানের দুল, এই যে একটা মুক্তোর সেট, মুক্তোর সেটের সাথে এই বক্সটা ফ্রি দিয়েছে আমাকে। একটা কাজু বাদাম, একটা ব্যাগ, আর এই যে পর্দার মতন, এই কটা জিনিস আমি এনেছি। কেমন হয়েছে জানাবেন, মুক্তোর সেটটা কেমন হয়েছে আপনারা জানাবেন।